এমন সুন্দর কালারফুল জিভে জল আনা ভিন্ন রেসিপি, মাটন কষা হোক বা চিকেন কষা, ভাত বা ফ্রাইড রাইস, রুটি বা লুচি, সবার সাথে যায় জমে। দেরি কেন বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক ধাবা স্টাইলের খুব মজাদার চিকেন কষা। কষা বানানোর জন্য পরিমাণ মতো চিকেন নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। সাথে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন কোচানো, চারমগজ 2 চামচ, 7টা কাজু বাদাম। এখানে আছে সমস্ত গুঁড়ো মশলা। কড়াইয়ের মধ্যে তেল গরম করে ফোড়নে রাঁধুনি আর তেজপাত, তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন, চারমগজ, কাজু বাদাম সব একসাথে ভালো করে ভেজে তুলে নিতে হবে। ভাজাগুলো একটু ঠান্ডা হয়ে গেলে শিলে বা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে। একটা পাত্রের মধ্যে হলুদ, ধনে, লঙ্কার গুঁড়ো, মিট মশলা সবগুলো জল দিয়ে ভালো করে গুলে একটা পেস্ট বানাতে হবে। এদিকে কড়াতে তেল গরম করে আলুগুলো ভালো করে ফ্রাই করে নিয়ে নিতে হবে। একই তেলের মধ্যে গোটা গরম মশলা, চিনি দিয়ে তার মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতে হবে। মাংস একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে পেস্ট করে রাখা মশলা আর সমস্ত গুঁড়ো মশলার পেস্ট একসাথে দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তখন দেখবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর পরিমাণ মতো জল। সিদ্ধ হয়ে গেলে নামানোর সময় গরম মশলা ছড়িয়ে নামিয়ে ফেলতে হবে।